আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাহির থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই ব্যস্ত নগরীর তপ্ত রোদের মধ্যে আমি আজকে আমার সুলেমানকে নিয়ে বের হয়েছি। অনেকদিন ধরে আপনাদের সাথে কথা হয় না, ভাবলাম আজকে কিছু দুঃখ সুখের আলাপ করি, সেই সাথে আপডেট দেই আমার মোটর সাইকেলের নতুন কোনো পরিকল্পনা নিয়ে, নতুন কোনো ট্যুর নিয়ে। তার পাশাপাশি আজকে নতুন একটা জিনিস নিয়েও আপনাদের সাথে কথা বলবো। সেই জিনিসটি হচ্ছে রেইনকোট। রেইনকোট আমাদের খুবই দরকারি একটা জিনিস। আপনারা সবাই জানেন আমি রেইনকোটের প্রতি একদম শুরু থেকে অনেক বেশি কৌতূহলী একটা মানুষ। আমরা চেষ্টা করি একটা টাকা দিয়ে এমন একটা রেইনকোট কিনবো যেটা কিনা আমাদের একদম লং টার্ম সাপোর্ট দেয়, not only একটা সিজন, পরবর্তী মোটামুটি 3-4টা বৃষ্টির সিজন যাতে আমরা এই একটা রেইনকোট দিয়ে কাটাই দিতে পারি, ওরকম চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা একটা রেইনকোট কিনি। কিন্তু রেইনকোটের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে কিছুদিন পরেই টেম্পার চলে যায় বৃষ্টিতে ভিজতে ভিজতে, তারপরে ওয়াটার লাইনগুলো ছিঁড়ে যায় অথবা নষ্ট হয়ে যায়, অথবা টেম্পার চলে যায়, চেইন নষ্ট হয়ে যায়, তারপরে দেখা যায় যে রেইনকোটের ভিতর দিয়ে পানি ঢুকে। সো আজকে আপনাদেরকে এমন একটা রেইনকোট দেখাবো যেটা কিনা মোটামুটি লং লাস্টিং বললে চলে, because of এই রেইনকোটটা কিন্তু আপনারা এর আগেও আমার গায়ে দেখছেন, সেটা ছিল ভার্সন 1। আর আজকে যেই রেইনকোটটা আপনারা দেখবেন সেটা হচ্ছে ভার্সন 2। সেম কোম্পানি, কিন্তু আগের থেকে অনেক বেশি মজবুত, আগের থেকে অনেক বেশি টেকসই, আগের থেকে অনেক বেশি লং লাস্টিং একটা প্রোডাক্ট। সো চলেন দেরি না করে শুরু করি আমাদের আজকের ভিডিওটি। ছোট করে বলে নিই আমার মোটর সাইকেলের আপডেট। আমার বাইকের টান বরাবরই অনেক ভালো, খারাপ না, তবে মনে হয় আরও একটা সার্ভিস দরকার। কিছুদিন আগে একটা সার্ভিস দিছি, বাট ওই সার্ভিস আমার মন ভরে নাই। সো খুব তাড়াতাড়ি আমি আরও একটা সার্ভিস দিব, আমার বাইকের টানটা যাতে আর একটু বাড়ে। মাইলেজ এখন বর্তমানে আফটার সার্ভিস আর ওই যে একটা বললাম না 40 FI cleaner, যেটা ওই অ্যাডিটিভ শুটার ইউজ করার পর থেকে আমার বাইকের মাইলেজ আগের থেকে একটু বাড়ছে। সেটা কত বাড়ছে সেটা আপনাদেরকে যদি একটু দেখাই, 33 কিলোমিটার অলরেডি দেখা যাচ্ছে, 33 কিলোমিটার, মানে আগেই পাইতাম 32 কিলোমিটার, 1% বাড়ছে, ব্যাপার না, তবে বাড়ছে তো 1%। এটা হচ্ছে মেন কথা। আমি অলওয়েজ পিছনে পিলিয়ন নিয়ে রাখি, আপনারা সবাই জানেন যে অলওয়েজ পিছনে পিলিয়ন, তারপর একটা টপ বক্স, টপ বক্সের মধ্যে ভর্তি জিনিসপত্র, মাল সামানা নিয়ে কিন্তু আমি মুভ করি সব সময়। সো 33 মাইলেজটা আমার কাছে খারাপ না। যদি আমি একদম পিলিয়ন ছাড়া, টপ বক্স ছাড়া আমি যদি চালাই তাহলে কিন্তু বাতাসটাও অনেক বেশি কাটবে, আর বাতাস কাটার পাশাপাশি কিন্তু আমার বাইকের মাইলেজটাও একটু বাড়বে। ইচ্ছা আছে যে পেছনে শাড়ি গার্ডটা আর পেছনের মাঠগার্ডটা, এই দুইটাই কোনো কাজের না, শাড়ি গার্ডও কোনো কাজের না, কারণ আমার পিছনে শাড়ি পরে কেউ বসে না, আমি বসলে আমি নিজেই বসবো, আর আমি বসলে শাড়ি আর পিছনে যাওয়ার তার কথা না। সো শাড়ি গার্ডটা খুলে ফেলবো, তাহলে ওজন একটু কমবে। মাঠগার্ডটা কোনো কামেরই না, এটার মাঠগার্ড না দিলেই আসলে ভালো হইতো, কারণ এই মাঠগার্ড দিয়ে কিচ্ছু হয় না। আপনি দেখা গেল যে এই মাঠগার্ড থাকা অবস্থায় আপনি যদি পিছনে বসেন, পানির মধ্যে দিয়ে চালাইলে বাইক থেকে নামার পরে দেখবেন আপনার পিঠ পুরো ভিজে গেছে, বুঝছেন? সো মাঠগার্ডটাও আসলে কোনো কাজের না। সো মাঠগার্ড আর শাড়ি গার্ড এই দুইটা খুলে ফেলাবো, তাহলে লুকটা একটু ভালো আসবে, বাতাসটাও একটু ভালো কাটবে বলে আমি মনে করি। কিন্তু আসলে পিছনে টপ বক্স থাকার কারণে বাতাসটা একটু কম কাটবে, এটাই স্বাভাবিক। কিন্তু আরেকটু অ্যারোডাইনামিক করার একটা বুদ্ধি আছে। লাইক আমার মাথায় যে প্ল্যানটা আছে এটা হচ্ছে পালসারের N250-র বড় ভাই F250-র সামনের যেই ফেয়ারিংটা আছে, ওই ফেয়ারিংটা যদি সামহাও বাংলাদেশে আইনা যদি লাগায় ফেলা যায়, তাহলে কিন্তু এটা অ্যারোডাইনামিসিটি আরও বেড়ে যাবে, তখন কিন্তু এটার স্পিডটা আরও বাড়বে। তখন পেছনের টপ বক্সটা যদি থাকেও তাও এটা ভালো বাতাস কাটবে, আর ভালো বাতাস কাটলে মাইলেজ পাওয়া যাবে, এটা তো কনফার্ম। সো এই কয়েকটা কাজ করার আমার প্ল্যান, এটা হলো গিয়ে ভবিষ্যৎ প্ল্যান। চলেন দেরি না করে আমরা আমাদের গন্তব্যস্থলে যাই, একটা কনভিনিয়েন্ট প্লেস খুঁজি, ওখানে যাই আমার রেইনকোটটা আপনাদেরকে দেখাই।
বন্ধুরা, আপনাদেরকে আমি যে রেইনকোটটার কথা বলছিলাম সেই রেইনকোটটা হচ্ছে এইটা। মনে আছে আজকে থেকে প্রায় 1 বছর কি 1.5 বছর আগে আমি একটা রেইনকোট ব্যবহার করতাম। সেই রেইনকোটটার নাম ছিল slicker, পিছনে Kazi Nourin নাম দেওয়া ছিল, রাকিন সিটি সেটা ভিডিও করছিলাম। আজকে সেই সেম ব্র্যান্ডের ভার্সন 2, I mean আরও আপডেট, আগের থেকে আরও বেশি মজবুত, আগের থেকে আরেকটু কম্প্যাক্ট, আরেকটু টেকসই, লং লাস্টিং একটা রেইনকোট আপনাদের সামনে আজকে আমি নিয়ে এসেছি। চলেন এটা আজকে আমরা আনবক্স করি। প্রথমে যদি পুরোটা প্যাকেট দেখেন, আগের থেকে সেলাই কোয়ালিটি অনেক মজবুত, দেখতে পাচ্ছেন অনেক ভালো একটা সেলাই কোয়ালিটি দেওয়া হয়েছে। তার পাশাপাশি এখানে কিন্তু একটা হাতলও আছে, আর এটা হচ্ছে ডাবল এক্সেল, মজবুত একটা হাতল। তো এটা যদি আমরা খুলি, জিপারটা খুললাম, খোলার পরে সবার আগে চলে আসে হচ্ছে এটার হুডি। এই হুডিটা সম্পূর্ণ ডিটাচেবল এবং হুডিটার মধ্যে লাইনারগুলো দেখেন, এই যে রাবারের লাইনারগুলো, রাবার কি সরি, এটাকে বলে হচ্ছে পলিথিন, পলির যে লাইনারগুলো, ওয়াটারপ্রুফিং লাইনারগুলো দেখেন ডাবল সেলাই দেওয়া, এই যে ডাবল সেলাই দেওয়া। তার পাশাপাশি এগুলো হচ্ছে সম্পূর্ণ ইলাস্টিক, সম্পূর্ণ ইলাস্টিক, কিন্তু একটা চেইনও আছে, চেইনটা একটু সুন্দর করে সেলাই করে দেওয়া, এটা একটু সাইডে রাখি। এরপরে দেখেন এটা হচ্ছে এটার প্যান্ট। প্যান্টটা যদি আপনাদেরকে দেখাই, আমার কাছে এটা খুবই ভালো লাগছে, লম্বা করে দেখাই। এটা হচ্ছে মেইন প্যান্ট। বাহ, একটাবার দেখেন এখানে এই জায়গাটার মধ্যে ডবল সেলাই দেওয়া, রাত্রেবেলা ভিজিবিলিটি বাড়াবে। তার পাশাপাশি এখানে দেখেন খুবই উন্নত মানের জিপ লাইন দেওয়া। এই জিপ লাইন দিয়ে আপনাদের দেখা গেল যে অনেকে আছে না রাইডিং বুট পরে, রাইডিং বুট পরলে রাইডিং বুটের সাথে এটা আপনারা জিপ করে আটকায় দিতে পারবেন। আর এটার ভিতরে যাতে আপনাদের একটা আছে না যে ঘামের সমস্যা, ঘামের সমস্যা যাতে না হয় এই জন্য কিন্তু এখানে দেখেন মেশ করা, মানে আপনি যখন জ্যাকেট পরবেন জ্যাকেটের উপর দিয়ে যখন এই প্যান্টটা পরবেন চিপচিপে লাগবে না। এই মেশের কারণে কিন্তু আপনার বডিটা ওই যে স্টিক হয়ে থাকবে না, ঘামে একসাথে লাগা থাকে না চিপচিপা, ওই জিনিসটা হবে না। মেইন জিনিস মানে যেটা কিনা আমার সবচেয়ে বেশি মানে সবচেয়ে প্রিয়, ইন্টারেস্টিং এবং একটা অন্যরকম টেকনোলজি, যেটা মেইন জিনিস আমার এটা সবচেয়ে পছন্দ, সেটা হচ্ছে এই ব্যাগের ভিতর থেকে ভাই রেইনকোটটা বাইর হয়, মানে বানাইছে ভাই Elegant আলারা। এটা সারা রাত এরা ঘুমায় কেমন এটা আল্লাহ খোদাই জানে, এত বুদ্ধি নিয়া। দেখেন এই যে একটু আগে জিনিসটা ব্যাগ ছিল, সেই ব্যাগটা এখন রেইনকোট হয়ে গেছে। চাইলে এই হুডিটা আমি এখানে প্যাকেট করে এই ব্যাগের মধ্যে, অনেকে আছে না যে হুডি টুডি লাগে না, আমি এটা ব্যাগের মধ্যে এখানে রেখে দিলাম। আর এই হচ্ছে আমার রেইনকোট। এটার পেছনে খুব সুন্দর করে রিফ্লেকটিভ দিয়ে দেওয়া আছে slicker, মানে আগের থেকে অনেক মজবুত। আগেরটা তো অনেক পাতলা ছিল, বাট এটা একটু মজবুত, মানে ধইরেই বোঝা যায় যে টেকসই। আর এখানে দেখেন রাবারের মেশ করা, ঠিক এই জায়গাটার মধ্যে চেইন, ঠিক আছে, জাস্ট অসাধারণ। আর এটা চলেন ভিতরে একটু খুলে দেখি। সবার আগে দেখেন ভেলক্রো, আওয়াজটা সেই লাগে ভাই, সেই। এই ভেলক্রোটা খুলে নেবেন, খুলে নেওয়ার পরে হচ্ছে কেলমা। কেলমা বলতে আসলে কি, আমরা অনেক সময় অনেক ধরনের চেইন দেখি না, চেইনের কোয়ালিটিগুলো, ওয়াটারপ্রুফ লাইনারগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এটা ভাই ওই রকম না, দেখেন জাস্ট এখানে ওয়াটার লাইনারটা, মানে ওয়াটারপ্রুফ জিপ লাইনার যেটা, এটা কিন্তু অসাধারণ, মানে অস্থির। এই যে এটা খুললে এরকম একটা জিপ বাইর হয়, আর লাগাই দিলে দেখেন এই জায়গা বোঝার উপায় নেই যে এই জায়গাটা চেইন আছে, মানে সেই রকম টপ নচ একটা কোয়ালিটি। আর পুরাটাই দেখেন মেশ, পুরাটাই, খালি হাতার ভিতরে মেশ নাই, কিন্তু বডি পুরাটাই মেশ। তো চলেন আমরা এখন আমাদের এই জ্যাকেটটা পরি।
আজকে আপনাদের সামনে এই রেইনকোটটা আমি পরতে যাচ্ছি এবং আমার অনুভূতি শেয়ার করব, আর কতটুকু গরম লাগে কি আসল বিষয়। যেহেতু কড়া তুখোর রোদের মধ্যে আছি, রোদের কোয়ালিটিটা কেমন একটু দেখাই। আমরা তো ছায়াতে দাঁড়ানো, এই পাশে হচ্ছে রোদ। তো আমার প্ল্যান আছে এটা প্রায় সন্ধ্যা পর্যন্ত আমি পরে থাকবো, আপনাদের জন্য একটু কষ্ট করব, আর আমার ফিলিংস যেটা ওইটা আপনাদের সাথে শেয়ার করবো। চলেন বিসমিল্লাহ পরি। বিসমিল্লাহ। বাহ, আমি ইচ্ছা করে একটু বড় নিছি, কেন জানেন? এটা হচ্ছে যাতে রাইডিং জ্যাকেট পরে, রাইডিং জ্যাকেটের উপরে যাতে আরামসে পরে ফেলা যায়, মানে এটার জন্য যাতে আমার হ্যাসেল করতে না হয়। অনেক সময় আমরা বডি ফিটিং যাতে স্লিম লাগে দেখতে, ওরকম একটা জ্যাকেট পরতে গিয়া আমাদের যে মেইন মানে রেইন লাইনারটা কিংবা বৃষ্টিতে যে আমাদের কষ্ট হয় সেটা আমরা ভুলে যাই। তো একটু বড় সাইজের নিলে হয় কি টেনশন ফ্রি থাকা যায়। বাহ, এবার হচ্ছে প্যান্ট পরার পালা। বাহ, এটা পরার পরে শিওর আমার মোটা লাগবে। এরপরে পরে দেখি, বিসমিল্লাহ।
বাহ, এখানে খুব সুন্দর একটা রাবার লাইনার আছে, যার কারণে এটা পুরা এই যে উঠতেছে না জিনিসটা, একদিক দিয়ে প্লাস পয়েন্ট। আমার কি এখন মোটা লাগতেছে?
না।
Thank you.
চারিদিকে সবাই স্বার্থপর, টাকা ছাড়া নাই কেউ আপন, কেউ বা ভালোবাসার সদাগর এ শহর। টাকা নামের একটা কাগজ কিনে নিল পরিবারের মগজ, ভাই বোনকে চেনে না, বাবা মেয়েকে চেনে না। টাকা থাকলে তুমি মানুষ নয় তো জারো, চারিদিকে সবাই স্বার্থপর, টাকা ছাড়া নাই কেউ আপন, কেউ বা ভালোবাসে সদাগর এ শহর।
তো এই মুহূর্তে আমি আপনাদের সামনে এলিগেন্টের নতুন স্লিকারের রেইনকোট যেটা, সেটা পরে আছি। ওভারঅল আমার কাছে খুবই ভালো লাগছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আগের থেকে অনেক বেশি মজবুত লাগতেছে। আগেরটা আরো বেশি পাতলা ছিল, আর ওটার পেছনে নাম ছিল, মানে এই যে স্লিকারের যে পেছন, ওই পেছনে এখানে নাম ছিল, কিন্তু এবার আনফরচুনেটলি আমার নাম নাই। থাক, আপনার এটা তো মন খারাপ করবেন না, মন খারাপ আমার হইতেছে। যাই হোক, তো বন্ধুরা রেইনকোটটা আপনাদের কাছে কেমন লাগলো এটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু এটার প্রাইস, এটার সাইজ, এটার ওজন, এটার অ্যাভেলেবিলিটি সবকিছু আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে কিন্তু কিনে নেবেন। আজকে এতটুকু ছিল আমার এই ভিডিওটি। যারা যারা এখনো পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে হয়ে যাবেন Kazi Nourin পরিবারের সদস্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। This is your Kazi Nourin signing off.